শেখ হাসিনা দেশে ফিরে আসুক। শেখ হাসিনা দেশে ফিরে আসলে তার নামে লক্ষ লক্ষ মামলা জমা হয়েছে, এই মামলার বিচার আমরা করতে পারবো। সে নির্বাচন করবে কি করবে না তা পরে, সে নির্বাচনের মানে অধিক অগ্রাধিকার পাবে কি পাবে না, অধিকার থাকবে থাকবে না এটা পরে, আগে আসুক ভাই, এসে বিচার করবো আগে, এরপরে পরে কথা, ঠিক আছে? এখন এই যে ষোলোই ডিসেম্বর বলেন, এই বলেন, সেই বলেন, এগুলো সব গুজব। তবে হ্যাঁ, আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, চোখ কান খোলা খোলা রাখতে হবে, যাতে করে ভারত তো চাচ্ছে আমাদের আমাদের বাংলাদেশে এই যে মনে করে হিন্দু বৌদ্ধ দাঙ্গা লাগে একটা বিবাদ তৈরি করতে। এখন সব যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমানের মধ্যে বিবাদ লাগায় ওরা পারছে না, এখন মুসলমান মুসলমানের মধ্যে দাঙ্গা লাগায় ওরা একটা ফায়দা নেওয়ার চেষ্টা করছে। যেমন আপনি কিছুদিন আগে দেখছেন যে অমুক মাজারে হামলা হচ্ছে, তমুক মাজারে হামলা হচ্ছে, কেন? আপনারা তো মুসলমান ধর্মের লোক ভাই, মাজারে কেন হামলা করছেন? আপনারা যদি মুসলমান হয়ে থাকেন মাজারে হামলা করেন, ঠিক আছে, আপনার মতের সাথে আমার মত মিল না থাকতে পারে, বসে আপনারা সমাধান করেন ভাই। ঘর পুড়ায় দেওয়া, হামলা করা এগুলো করি না, তাহলে ভারত সুযোগ নেবে। এই যে ষোলোই ডিসেম্বর, এই ডিসেম্বর না নিয়ে যেহেতু গুজব ছড়াচ্ছে, গুজব বাস্তবায়ন করার জন্য সুযোগ পাবে, এই জন্য আপনারা ওগুলোতে ফাঁদে ফাঁদে পা দিয়েন না। ধন্যবাদ।